তার মেয়ে চলে গিয়েছে দশটার পরেই। দুঃখিত, তাকে আমরা গতকাল ধৃত করি। জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক পৌনে এগারোটার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন। হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে, তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান। আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী, বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন, জোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ভিকটিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলে ক্লাস থ্রিতে অধ্যয়নরত ছিল। এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ছিল এবং ওই দিন সকালে মেয়েটি স্কুলে যায়। সকালে এগারোটা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি, তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খোঁজে বের হয়ে যায়। রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজে স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে দশটার পরেই। দুঃখিত, মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক সাড়ে তিনটায় জনৈক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে। মা দ্রুত সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন।
এ সময় জনৈক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল এগারোটার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন। আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি। জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্ব পরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন। তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে। তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক, আপনারা জানেন, গত উনত্রিশে এপ্রিল, জাস্ট দুদিন আগেই কুমিল্লা জেলার সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হৃদয় বিদারক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে। বিষয়টি আমাদের নজর আসার সাথে সাথেই আমরা এ বিষয়ে তদন্ত শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ শুরু করি। এরই ধারাবাহিকতায় গতকাল রাত আনুমানিক এগারোটায় আমরা চাঁদপুরের শাহরাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী যে অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। RAb এগারো সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে। ধন্যবাদ।
হত্যার কারণ কি? শুধু মাদক নাকি পূর্ব পূর্ব শত্রুতা আছে?
এখানে এখানে কোনো পূর্বশত্রুতা বা মাদকের বিষয় আসেনি। বিষয়টি সম্পূর্ণভাবেই তার কামনা চরিতার্থর বিষয়টি চলে এসছে।
সে কি বাচ্চাটা কি মানে রাস্তা থেকে জোর করে নিয়ে গেছে নাকি কোনো কিছু মানে মানে প্রলোভন দিয়ে নিয়ে গেছে?
বাচ্চাটাকে সে জোর করে নিয়ে গিয়েছে এবং বাচ্চাটি যখন চিৎকার করছিল তখনই তাকে মুখ এবং গলা টিপে তাকে হত্যা করে।
ধর্ষণ কি তাহলে হত্যার পরে করছে?
রাইট।
যদি গলা টিপে নিয়ে যায় হত্যা করার পরে তাহলে
রহস্যের বিষয়টা কিভাবে উদ্ঘাটন হয়েছে এটা?
আমরা
এখন তাকে যে চাঁদপুর থেকে গ্রেপ্তার করলেন, সেটা কি আপনার তথ্য প্রযুক্তির ভিত্তিতে কিনা এটা যদি একটু বলতেন।
জি জি আমরা তথ্য প্রযুক্তির ভিত্তিতে গ্রেফতার করেছি। তিনি তার এক আত্মীয়র বাসায় আশ্রয় নিয়েছিলেন। আমরা সেখান থেকে তাকে গ্রেফতার করি।
একটা বিষয় কনফার্ম করার জন্য যে আগে কি তাকে গলা টিপে হত্যা করেছে, পরে ধর্ষণ করেছে?
জি না, আগে ধর্ষণ করে এবং সে সময় তাকে সে যখন চিৎকার করে তখন তাকে মুখ এবং গলা টিপে হত্যা করে।
অতিথি
ঘটনা আর কোনো আর কারোর সংশ্লিষ্টতা নেই, তিনি একাই ছিলেন ওখানে এবং তিনি এই কাজটি করেন এবং তিনি নিজ মুখে সবকিছু স্বীকার করেছেন আমাদের কাছে।
মহোদয়, আরেকটা বিষয়, ওইখানে একটু মাদকের আকার একটু বেশি, এই ক্ষেত্রে ওইটা কি একটু আহ, নিয়ন্ত্রণ করা যাবে?
আমরা সবসময় মাদক বিরোধী অভিযান করে থাকি। এক্ষেত্রে আমরা যদি ওখানে কোনো মাদকের আখড়া থেকে থাকে আমরা অবশ্যই সে বিষয়ে কাজ করব। আর যদি কারো কাছে কোনো তথ্য থেকে থাকে আমরা তথ্য দিয়ে সহায়তার জন্য আহ্বান জানাচ্ছি।